পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ পারফেক্ট একটা রেসিপি। আজকে আমি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। তাহলে চলুন দেখি। আসসালামু আলাইকুম, welcome back to my channel lirecipe। প্রথমে চলুন গাছ থেকে পুঁইশাক কেটে নিয়ে আসি। কিছুদিন আগে আমি পুঁইশাকগুলো লাগিয়েছিলাম, বেশ অনেক সুন্দর হয়ে গেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি পেয়ে পুঁইশাকগুলো অনেক সুন্দর তরতাজা এবং ডোকাগুলো অনেক মোটা হয়ে গেছে। আমি পুঁইশাকগুলো নিয়ে নিচ্ছি। এখানে পুঁইশাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো এখানে আমি ধুয়ে নিয়েছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভেজে নিব। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু লাল করে ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল কালারও চলে এসেছে। এখন আমি হলুদের গুঁড়া দিয়েছি এখানে পরিমাণ মতো, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি এখানে, আর একটু ধনে গুঁড়া দিয়েছি। এখানে আমি আদা রসুন পেস্ট পরিমাণ মতন সব কিছু একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হয়, তাই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু হালকা পানি দিয়ে দেব। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাকগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব।
সবগুলো পুঁইশাক আমি দিয়ে দিয়েছি। পুঁইশাকগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পুঁইশাক থেকে যে পানিটা আসবে সে পানির সাথেই পুঁইশাকটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটু পানি দিয়েছি, দিয়ে এটাকে একটু ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো, কারণ ঢাকনাটা আমি ঢেকে দিলে পুঁইশাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ একটা পরিচিত রান্না, এটা প্রায় সবাই সবার বাসায় করে। আমরা ছোট চিংড়ি বা বড় চিংড়ি যে কোনো চিংড়ি দিয়েই এই পুঁইশাক দিয়ে এই রান্নাটা আমরা করতে পারি। তো এখন আমি এটা সার্ভ করব, যেহেতু আমার রান্না হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ, I hope আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।